তো আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, এই যে আমরা চলার পথে হাতের ডাইনে তাকান, হাতের ডাইনে তাকান, দেখেন হাতের ডাইনে আমরা যে লম্বা প্রাচীর দেখতেছি এবং বড় দুটি গম্বুজওয়ালা মসজিদ দেখতেছি, বড় একটি নতুন ক্যাম্পাস, এটাই হলো জামিয়া উম্মুল কুরা।
উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়।
দেখেন ওই যে লেখা আছে ফলকে, এটাই হলো উম্মুল কুরা ইসলাম ইউনিভার্সিটি। উম্মুল কুরা ইসলাম ইউনিভার্সিটির নয়া ক্যাম্পাস, নতুন ক্যাম্পাস। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, গোটা পৃথিবী থেকে মানুষ এখানে আসেন। এইখানে এসে এই উম্মুল কুরা ইসলাম ইউনিভার্সিটি থেকে গভীর জ্ঞান অর্জন করে, পাণ্ডিত্য অর্জন করে বড় বড় স্কলার হয়ে ওনরা গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ওনরা ছড়িয়ে ছিটিয়ে চলে যান, ছড়িয়ে ছিটিয়ে আছেন, যেখান থেকে মানুষদেরকে কোরআন ও সুন্নাহর আলো বিতরণ করা হয়। যে বড় বড় স্কলারগণ এখান থেকে বাহির হন, এখান থেকে পড়ালেখা করে, এখান থেকে পাণ্ডিত্য অর্জন করে ওনরা গোটা পৃথিবীতে ছড়িয়ে আছেন, ছড়িয়ে ছিটিয়ে দিনের দাওয়াত, কোরআন ও সুন্নাহর আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছেন। আল্লাহ তাআলা এই ইউনিভার্সিটি।